আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ এলাকায় আদর্শনগর একটি সুন্দর মার্কেট প্লেস জমি নিয়ে। বাউন্ডারি করা, পিছনে বাড়ি আছে, চারটা দোকান আছে। এই হলো জমিটি, দোকান আছে এখানে চারটা। এই হলো বাড়ির গেট, একবারে 26 ফিট রোডের সাথে জমিটি। মার্কেট মার্কেট সব আছে, মার্কেট করার জন্য খুব সামনেই আছে মসজিদ। এই হলো মসজিদ। আর এখান থেকে মাউতাল মেডিকেল যাইতে সময় লাগে ঢাকা, এখান থেকে ঢাকা যাইতে সময় লাগে মাত্র 30 থেকে 40 মিনিট। তো ঢাকার খুব কাছে হয়, জায়গাটা খুব আকর্ষণীয়। তো আপনাদের কারো যদি ভালো লাগে বাড়িটা, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব। এই হলো বাড়ির পিছের সাইড। এখানে হলো আর একটা রোড, দুই রাস্তার মোড়ে বাড়িটা। এখানে রোড হলো 16 ফিট আর সামনের রোডটা হলো 26 ফিট। এ হলো টিন সেট ঘর উঠান আছে বাড়ির পিছনে। খুব সুন্দর একটা আকর্ষণীয় জায়গা। আপনাদের কারো যদি ভালো লাগে জমিটা নিতে পারেন। চতুর্থ সাইডে বড় বড় বিল্ডিংয়ের কাজ চলতেছে, আবাসিক একটা এলাকা। এই হলো বাড়ির পিছনের সাইড। এখানে জমি আছে সর্বমোট 5 কাঠা, পুরোপুরি 5 কাঠা জমি। কোনো রাস্তায় জমি যায় নাই, রাস্তা হলো সরকারি, জমি হলো মালিকানা। 5 কাঠা জমিতে 1 ইঞ্চিও এখানে কম হয় না। তো বন্ধুরা, সেই আছে বড় একটা বিল্ডিং। এখানে প্রতি ফ্ল্যাট ভাড়া চলে 9 থেকে 10 হাজার টাকা। এক ইউনিটের একটা ফ্ল্যাট চলে 9 থেকে 10 হাজার টাকা ভাড়া। তো এই হলো তিন রাস্তার। দর্শক, এই বাড়ির প্রতি কাঠা জমির মূল্য মালিক দিয়েছে 38 লক্ষ টাকা। আপনারা যদি কেউ এই বাড়িটা নিতে চান, 1.5 শতাংশ 1 কাঠা, প্রতি কাঠা 38 লক্ষ টাকা হলে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি জমিনে এসে জায়গাটা দেখে মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারেন।